মোবাইল নিচে নামাতে পারেন, এত টপ থেকে নেওয়ার কিছু নেই।
আমার উদ্দেশ্য হচ্ছে আমি আমার
ভাইয়া যেতে দেন না।
ব্যবসায় শেয়ার রাখার কথা বলে ব্যবসায়ীর কাছ থেকে সাতাশ লাখ টাকা আত্মসাৎ করেছেন মেহজাবিন চৌধুরী। কিন্তু পরিশেষে ব্যবসা এবং টাকা কোনোটাই ব্যবসায়ীকে বুঝিয়ে দিতে পারেননি মেহজাবিন, যার ফলে আদালতে মামলা করেছিলেন টাকা বিনিয়োগ করা সেই ব্যবসায়ী। আর সেই মামলায় আত্মসমর্পণ করেছেন মেহজাবিন চৌধুরী। ঠিক এমনটাই অভিযোগ তোলেন উক্ত ব্যবসায়ী। কিন্তু আসলে ঘটনাটি কি ছিল, মেহজাবিনের মতো এমন একজন স্বনামধন্য নায়িকা কেন করেছিলেন এমন কাজ, এ বিষয়ে কি বলছেন তিনি, চলুন তা জেনে নেওয়া যাক। ছোট পর্দার প্রথম সারির নায়িকাদের একজন হচ্ছেন মেহজাবিন চৌধুরী, কিন্তু তার বিরুদ্ধেই দায়ের হয়েছে টাকা আত্মসাতের মামলা। বিষয়টি অনেকটা ভাবিয়ে তুলেছে দর্শকবৃন্দকে। বাদী বলছে মেহজাবিনের সঙ্গে তার বুটিক্সের ব্যবসা ছিল এবং এই সাতাশ লক্ষ টাকা মেহজাবিন তার কাছ থেকে ধাপে ধাপে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে নিয়েছে, যা এখন সে অস্বীকার করছেন। কিন্তু মেহজাবিন তুললেন ভিন্ন সুর। তিনি বললেন, মামলা করা এই ব্যক্তির সঙ্গে আগে কখনো কোনোদিন কোথাও তার দেখা হয়নি, সেখানে একটা বানোয়াট গল্প সাজিয়ে কি করে এমন মিথ্যে একটা মামলা দায়ের করা যায়, এটাই তার বোধগম্য নয়। মেহজাবিন বললেন, মামলার বাদী যদি সূক্ষ্ম প্রমাণ দিতে না পারে তবে তিনি উল্টো তার বিরুদ্ধেই মানহানি মামলা করবেন। তার মতে কারো কাছ থেকে টাকা খেয়ে এই ভদ্রলোক মেহজাবিনের পিছু নিয়েছে, তাই একেও ছেড়ে দেবেন না মেহজাবিন। অন্যদিকে বাদী বলছে, মেহজাবিন যে তার কাছ থেকে টাকাটা নিয়েছে বা কেন নিয়েছে তার সমস্ত ডকুমেন্টস তার কাছে রয়েছে, অতএব মেহজাবিন ফাঁকা মাঠে ঝাড়ি দিয়ে কোনোই লাভ নেই। মামলাটি তিনি ততদিন পর্যন্তই শক্ত হাতে লড়বেন যতদিন পর্যন্ত টাকার অঙ্কটা তাকে বুঝিয়ে দেওয়া না হবে। অর্থাৎ দুই পক্ষের স্বীকারোক্তির মাঝে একটা গ্যাপ তো থেকেই যায়। অপেক্ষা নিশ্চয় করতে হবে এখন আদালত কার দিকে অভিযোগের আঙুল তোলে।